শাকিব খান একজন গ্ল্যামারাস হিরো, তার সাথে সবসময় গ্ল্যামারাস কাউকে মানায়। আর এই জন্য বাংলাদেশে একমাত্র পারফেক্ট একজন আছেন, তিনি হচ্ছেন বুবলী। সবাই চাইতো বুবলী শাকিব মিলন হোক, কেননা দুজনেই সুন্দর, স্মার্ট, দুজনের মধ্যে অন্যরকম একটা ভালো বন্ডিং এবং তাদের বোঝাপড়া সবকিছু আগে মানুষ দেখেছে। একসাথে সিনেমায় তারা কত দারুণ সময় পার করেছে। মাঝখানে তাদের যে ছন্দপতন হয় প্রেমের সম্পর্কের, সেটা অনেকেই উদ্বিগ্ন ছিল। দুজন যেন মানিকজোড় একটা জুটি। দুজন কেরিয়ারের সর্বোচ্চ চূড়ায় অবস্থান করছেন। একজন বাংলাদেশের সুপারস্টার এবং বর্তমানে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া এবং মেগাস্টার, যার হাতে অনেক সিনেমা, অন্যজন একইভাবে মেগাস্টার এবং সুপারস্টার নায়িকা, যার হাতে নায়িকা হিসেবেও প্রচুর সিনেমা। অর্থাৎ দুজনেই কেরিয়ারের শীর্ষ চূড়ায় অবস্থান করছেন, দুজনেই মার্জিত, ভদ্র, শিক্ষিত এবং স্টাইলিশ, সুন্দর, সব দিক দিয়ে তাদেরকে মানায়। আমরা অনেকে আছে অন্য একজনকে মানিয়ে দিতে চাই, আসলে সাকিবের সাথে যায় না। বলেন স্ট্যাটাস বলেন, বলেন সৌন্দর্য বলেন, বলেন ফিটনেস বলেন, কোনো দিক দিয়ে সাকিবের সাথে যায় না। তাই বুবলিকে সাকিবের সাথে সবসময় যায়।